মিটিং আছে, 2-3 ঘন্টার মিটিং। তারপরেও ভাবলাম যে 2 দিন ক্লাস নিই না, ওই কারণে ক্লাসটা নিতে আসলাম। তা আজকে সংক্ষেপে ছোট করে শ্লোকগুলো আলোচনা করব। তারপরে হচ্ছে আমার আবার 10:30 বাজে আরেকটা মিটিং আছে, সেখানে অ্যাটেন্ড করতে হবে। তো যাই হোক, আমরা হচ্ছে ভাগবতের দ্বিতীয় স্কন্ধ ক্লাস করছি। দ্বিতীয় স্কন্ধের অলরেডি হচ্ছে আমরা অষ্টম অধ্যায় পর্যন্ত শেষ করে ফেলেছি। এখন হচ্ছে আমাদের নবম অধ্যায় ক্লাস চলছে। নবম অধ্যায়ের আমরা 17, এটা হচ্ছে 16 নাম্বার শ্লোক পর্যন্ত পাঠ করে ফেলেছি। আজকে হচ্ছে আমাদের 17 নাম্বার শ্লোক থেকে ক্লাস শুরু হবে। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন এবং কে কোথা থেকে ক্লাসটা দেখছেন। কৃষ্ণপ্রিয়া মাতাজি হরে কৃষ্ণ, আমি ভালো আছি জগন্নাথের কৃপায়, আপনি কেমন আছেন? দীপিকা মাতাজি হরে কৃষ্ণ, সুব্রত কৃষ্ণ দাস ভাই হরে কৃষ্ণ, তমশ্রী বণিক মাতাজি হরে কৃষ্ণ, স্মৃতি শর্মা হরে কৃষ্ণ, ধনঞ্জয় হালদার প্রভু, রাহুল প্রভু হরে কৃষ্ণ, সুষমা মাতাজি হরে কৃষ্ণ, মিলন সাহা, অপুশীল, রুমা গড়াই, বৈশাখী মাঝি, সুমা সূত্রধর মাতাজি, রিক্তান কৃষ্ণ দাস, প্রিয়াঙ্কা বিশ্বাস, পাম্পা মণ্ডল, রঞ্জিতা রানী বর্মন, শেষ বিকেল হরে কৃষ্ণ প্রভু, জেসি সমাদ্দার হরে কৃষ্ণ, রমা বিশ্বাস, সম্বল সাহা প্রভু হরে কৃষ্ণ, হরিদাস প্রভু হরে কৃষ্ণ, বিপ্লব দাস হরে কৃষ্ণ, পারমিতা সাহা, মনীষা বিশ্বাস মাতাজি হরে কৃষ্ণ, প্রিয়াঙ্কা দেবনাথ, শম্ভু বর্মন হরে কৃষ্ণ। রিক্তায়ন ভাই আমি ভালো আছি জগন্নাথের কৃপায়, তুমি কেমন আছো? রাধিকা হালদার হরে কৃষ্ণ, পলাশ দাস হরে কৃষ্ণ, তমশ্রী বণিক হরে কৃষ্ণ, চিন্ময় ভৌমিক হরে কৃষ্ণ, শ্রাবন্তী গোপী মাতাজি হরে কৃষ্ণ, পিয়ালি মুখার্জি, বৃষ্টিরানী মাতাজি, ঝুটন বিশ্বাস প্রভু হরে কৃষ্ণ সবাইকে, সুজিত কুণ্ডু হরে কৃষ্ণ, মহুয়া ভট্ট হরে কৃষ্ণ, দীপুশীল প্রভু, সুজিত কুণ্ডু হরে কৃষ্ণ, বিথি পাল মাতাজি, জয় কুণ্ডু, শ্রী রঞ্জন প্রভু হরে কৃষ্ণ, কাকলি ঘোষ মাতাজি, তনুশ্রী পাল মাতাজি, মনিকা অধিকারী, সুমা সূত্রধর, পূজা কুণ্ডু মাতাজি হরে কৃষ্ণ, প্রসেনজিৎ হালদার, সঞ্জয় তন্নি হরে কৃষ্ণ প্রভু, তনুশ্রী মাতাজি হরে কৃষ্ণ, শিপ্রা রয়, পূর্ণিমা দাস, ছুটি রয়, তমশ্রী বণিক কুমিল্লা থেকে দেখছেন, ধন্যবাদ মাতাজি, হাসি সরকার, নদী সাহা, চন্দন দাস, অভিজিৎ দাস, ভীম মাতাজি, ভীমপতি ভারত থেকে দেখছেন, ধন্যবাদ প্রভু, অনন্যা অনু হরে কৃষ্ণ, রাধাপ্রিয়া দেবীদাসী হরে কৃষ্ণ, চৈতন্য সন্দেশ হরে কৃষ্ণ, অমিত সরকার হরে কৃষ্ণ, সূচনা সাহা মাতাজি হরে কৃষ্ণ, ত্রিষ্মা দে হরে কৃষ্ণ, সোনালী, সুরঞ্জনা ভূঁইয়া মাতাজি হরে কৃষ্ণ, বিপুল নাথ প্রভু দেখছেন নোয়াখালী থেকে, ধন্যবাদ আপনাকে। যারা লাইভে ক্লাসে যুক্ত হয়েছেন আপনারা একটু ক্লাসটা শেয়ার করে দিবেন, যাতে যারা ক্লাস করতে চায় তারা অন্তত যুক্ত হতে পারে। এবং অনেকেই আছে ভাগবত ক্লাস কিন্তু পায় না, কারণ আমাদের এই গীতা ক্লাস বা সব ক্লাস অন্যান্য জায়গায় হলেও ভাগবত ক্লাস কিন্তু হয় না। তো এই কারণে যারা করতে চায় তারা যেন যুক্ত হতে পারে। কুমুদ রায় প্রভু হরে কৃষ্ণ, সুলক্ষণা চিত্রা দেবীদাসী মাতাজি হরে কৃষ্ণ, শ্রাবণ প্রভু হরে কৃষ্ণ, দীপুশীল, স্মৃতি বিশ্বাস, রাধেশ্যাম, আশা মাতাজি, সাথী দত্ত, কার্তিক শীল, সুমিত্রা রয় মাতাজি, উমারানী পাল মাতাজি, সুস্মিতা রাজ, হরে কৃষ্ণ, রানু রাজবংশী মাতাজি, হরে কৃষ্ণ, পপি চক্রবর্তী মাতাজি দেখছেন চট্টগ্রাম থেকে, ধন্যবাদ। রিঙ্কু বিশ্বাস মাতাজি, হরে কৃষ্ণ, সজীব প্রভু, হরে কৃষ্ণ, শ্যামা সুন্দর, ঋতু এসডি, বৃষ্টি বর্মন, শ্রদ্ধাবতী রুক্মিণী দেবীদাসী মাতাজি, চুমকি ভৌমিক, কৃষ্ণ সাই, হরে কৃষ্ণ, সোমনাথ ভৌমিক, পূজা কুণ্ডু মাতাজি, হরে কৃষ্ণ, বিজিত মালাকার, মুক্তা প্রভু মাতাজি, হরে কৃষ্ণ, কাকলি মান্না, শ্রী বিশ্বনাথ বর্মন, হরে কৃষ্ণ, সুপর্ণা মিশ্র মাতাজি, হরে কৃষ্ণ, উর্মিলা রায়, হরে কৃষ্ণ, দেবাশিস মণ্ডল মা প্রভু, হরে কৃষ্ণ, কৃষ্ণপ্রিয়া দিনাজপুর থেকে দেখছেন, ধন্যবাদ মাতাজি। চিত্রা দেবনাথ, হরে কৃষ্ণ, শঙ্করী সাহা, বর্ণালী বিশ্বাস, আদুরি রয়, রিম্পা দেব, মিতালি মণ্ডল, তনুশ্রী, হরে কৃষ্ণ। গীতা পাঠ কিভাবে করা উচিত এই বিষয় নিয়ে আমার গীতা পাঠের ক্লাসগুলো দেখলে বুঝতে পারবেন, বা আমার আলাদা একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। দীপুশীল প্রভু দেখছেন ঢাকা বনানী থেকে, ধন্যবাদ প্রভু। পলাশ মজুমদার, রাধেশ্যাম সুন্দর সাহা, হরে কৃষ্ণ। ঠিক আছে, তাহলে আমরা ছোট করে মঙ্গলাচরণটা করে তারপরে আমরা ক্লাসে চলে যাই। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুষ্মিলিতং येन তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। বন্দেऽহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসংহৃতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। ॐ নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতে নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদরায় নগরগ্রাম তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ।
বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদদেবী সত্যবত্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, যে যেখান থেকে ফেসবুক এবং ইউটিউবে লাইভে যুক্ত হয়েছেন আমাদের ভাগবত ক্লাসে, আপনাদের সকলের চরণে প্রণাম জানাই। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভগবানের কথা শ্রবণ করার জন্য যুক্ত হয়েছেন। আমাদের লাইভ ক্লাস ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই হয়। আমরা ভাগবতের প্রথম স্কন্ধ অলরেডি শেষ করে ফেলেছি। এখন হচ্ছে আমাদের ভাগবতের দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়ও শেষ হয়ে গেছে। আমাদের নবম অধ্যায়ের আমাদের 16 নম্বর শ্লোক পর্যন্ত শেষ হয়েছে। আজকে আমরা 17 নম্বর শ্লোক থেকে ক্লাস শুরু করব। তো অনেকে অলরেডি যুক্ত হয়েছেন, আমি সকলের কমেন্টই দেখতে পাচ্ছি। ইভেন সবাই হরে কৃষ্ণ জানিয়েছেন, আপনাদের সবাইকে আমি হরে কৃষ্ণ প্রণাম জানাচ্ছি। তো আশা করি ক্লাসটা আপনারা পুরোটা শ্রবণ করবেন, ভালো লাগবে। তাহলে আমরা সরাসরি শ্লোকে চলে যাচ্ছি। শ্রীমদ্ ভাগবতম দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায়, ভগবানের বাণীর মাধ্যম বর্ণনার মাধ্যমে উত্তর। অর্থাৎ আমরা অষ্টম অধ্যায়ে দেখেছিলাম পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীর কাছে প্রশ্ন করেছিলেন যে এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে বা ভগবান কিভাবে পৃথিবী পরিচালনা করেন বা সৃষ্টিকর্তা কেন এত কিছু সৃষ্টি করলেন, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে বর্ণনা করা হয়েছিল অষ্টম অধ্যায়ে। অর্থাৎ প্রশ্ন করেছিলেন শুকদেব গোস্বামীর কাছে, আর সেই প্রশ্নের উত্তর এখন দেওয়া হয়েছে নবম অধ্যায়ে। আমরা অলরেডি 16 নম্বর শ্লোকে বর্ণনা করেছি এর আগে পর্যন্ত যে কি কি বর্ণনা করা হয়েছে সেখানে। তো এখন হচ্ছে আমরা বর্ণনা করব আর 17 নম্বর শ্লোক থেকে। তো এখানে একজন লাইভে হচ্ছে অনেকক্ষণ ধরে আর কি বলছে যে আল্লাহ ছাড়া হচ্ছে উপরে আর কেউ নেই, ঠিক আছে? তো যদি না কেউ থাকে তাইলে নেই, সমস্যা নেই। তো আমাদের কারোর সমস্যা আছে যে আল্লাহর উপরে কেউ নাই, এটা বলাতেও আমাদের সমস্যা নেই, না বলাতেও সমস্যা নেই। তো এখন আপনি গলা চিল্লায়ে বলে কি প্রমাণ করতে চাচ্ছেন বলেন? মানুষ তো গলা ফাটিয়ে বা চিল্লায় চিল্লায় এটাই প্রমাণ করতে চায় যেটা হচ্ছে মিথ্যা বা যেটা নেই এরকম কোনো কিছু। তা আমরাও জানি যে আল্লাহ আছে, আপনিও জানেন আপনার আল্লাহ আছে, আমিও জানি আমার ভগবান আছে, আপনি জানেন কিনা জানি না সেটা যে ভগবান আছে কিনা। তো যাই হোক, তো যেটা আছে সেটা নিয়ে আপনি থাকুন না। এখানে কেন এসে আপনি আল্লাহর উপস্থিতি আপনাকে মানুষকে জানাতে হবে যে হ্যাঁ আল্লাহ আছে, এটা কেন জানানোর প্রয়োজন আছে বলেন?
আমরা আমাদের ধর্মীয় ক্লাস করছি, এখানে অন্য ধর্মের বিষয়ে তো কোনো কথা হচ্ছে না। তো আপনি আপনার ধর্মটা নিয়ে থাকুন, এখানে এসে আপনাকে তো বলার দরকার নেই যে আপনার কে আছে কে নেই, তাই না? আপনার যেখানে আপনাদের ধার্মিক ধর্মীয় যে ক্লাসগুলো হয়, আপনি সেখানে গিয়ে আপনি প্রমাণ করুন যে হ্যাঁ আমি ধার্মিক, আমি বিশ্বাস করি যে আল্লাহ এক আছে এবং কি আল্লাহর উপরে আর কেউ নাই, এটা আপনি সেখানে গিয়ে বলুন, তাহলে মানুষ আপনাকে বাহবা দিবে। কিন্তু আপনি অন্য একটা ধর্মের ক্লাস বা অন্য একটা ধর্মের আলোচনার ভিতরে এসে বলার তো প্রয়োজন নেই, তাই না? তা আশা করি ভাই আপনি বুঝতে পারবেন। তো আর এরকম কথা বলবেন না, আপনার আল্লাহ আছে, ভালো আছে, আপনি তাকে নিয়ে থাকুন। আমাদেরও ভগবান আছে, আমরাও তাই ভগবানকে নিয়ে থাকি, ঠিক আছে? আর এরপরেও যদি বলেন, সেটা হচ্ছে আপনার ধর্মীয় শিক্ষার পরিচয় দিবেন যে আপনাদের এটাই তাহলে শিক্ষা, যে মানুষকে এইভাবে পিছনে লাগা, এটা হচ্ছে আপনাদের শিক্ষা, তাহলে আপনি সেই শিক্ষার পরিচয় দিচ্ছেন, এই আর কি, আর কিছুই না, মানুষ এটাই বুঝবে। তাহলে আমরা হচ্ছে এখন ক্লাস শুরু করি। দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায়, ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তর। 17 নম্বর শ্লোক। অদ্যহর্ণীয়া আসনম আশস্তিয়াতম পরম বৃত্তম চতুষরস পঞ্চশক্তিভিः যুক্তম উভগয় স ইতরত্র চ অধ্রুবয় স এব ধামনরম্য নাম ঈশ্বরম। অনুবাদ: সেই পরমেশ্বর ভগবান শ্রেষ্ঠ সিংহাসনে উপবিষ্ট এবং তিনি চতুর্ষড়স এবং পঞ্চশক্তির দ্বারা পরিবেষ্টিত এবং অন্যান্য গৌণ শক্তি সহ ষড়ৈশ্বর্য পূর্ণ। তিনি তার স্বীয় ধামে রম্যমান প্রকৃত পরমেশ্বর ভগবান। অর্থাৎ আমরা জানি যে ভগবান শব্দটি তার আগেই আসে যে যার ভিতরে ষড়ৈশ্বর্য পূর্ণ থাকে। তো এখানে ভাগবতে এই দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায়ের 17 নম্বর শ্লোকে বর্ণনা করা হচ্ছেন যে পরমেশ্বর ভগবান তার শ্রেষ্ঠতম সিংহাসনে উপবিষ্ট করেছিলেন, তার চতুর্ভুজ রূপ ধারণ করে তার ষোড়শ এবং পঞ্চ শক্তির দ্বারা পরিবেষ্টিত ছিলেন। ইভেন বিভিন্ন প্রকার গৌণ শক্তি সহ তিনি ষড়ৈশ্বর্য পূর্ণ ছিলেন। অর্থাৎ যে ছয়টি গুণ, বিশেষ গুণ থাকলে তাকে ভগবান বলা হয়, সেই ছয়টি গুণে তিনি সম্পূর্ণরূপে পূর্ণ ছিলেন। তো এখানে আমরা সেই গুণগুলো সম্পর্কে জানব। ভগবান স্বাভাবিকভাবেই ষড়ৈশ্বর্য পূর্ণ। বিশেষ করে তিনি সবচেয়ে সম্পদশালী, সর্বশক্তিমান, সর্বাধিক যশস্বী, সর্বাপেক্ষা সুন্দর, সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং সর্বশ্রেষ্ঠ ত্যাগী। জড় সৃষ্টির মানে এই যে ছয়টি গুণের কথা বলা হলো না, অর্থাৎ যে ছয়টি বিশেষ গুণের কারণে তার নামের আগে ভগবানের নাম উল্লেখ করা হয়, সেই ছয়টি নামে কিন্তু এখানে বর্ণনা করা হচ্ছে। তো আমাদের প্রথম কি, তিনি হচ্ছেন সবচেয়ে বেশি শক্তিশালী, তিনি সর্বশক্তিমান, তিনি হচ্ছেন সর্বাধিক যশস্বী, তিনি সর্বাপেক্ষা সুন্দর, সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, ইভেন তিনি সর্বশ্রেষ্ঠ ত্যাগী অর্থাৎ সন্ন্যাস। তো এখানে প্রত্যেকটা গুণ সম্পর্কে বর্ণনা করা হচ্ছে। জড় সৃষ্টির জন্য তিনি প্রকৃতি, পুরুষ, মহতত্ত্ব এবং অহংকার এই চারটি শক্তির দ্বারা সেবিত। তিনি পঞ্চমহাভূত, অর্থাৎ পঞ্চমহাভূত আমরা জানি যে আমাদের এই দেহটাও পঞ্চমহাভূত দ্বারাই তৈরি। তা সেই পঞ্চমহাভূতের ভিতরে কি কি আছে? ভূমি, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। এই পাঁচটা জিনিস নিয়ে আমাদের এই পুরো দেহটা যেরকম তৈরি, সেরকমভাবে ভগবানেরও বর্ণনা করা হচ্ছে যে তিনি এই জড় সৃষ্টিটা করেছেন এই পঞ্চমহাভূত দ্বারা। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, অর্থাৎ আমাদেরকে বিশেষ পাঁচটি ইন্দ্রিয়ের কথা বর্ণনা করা হয়েছে: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এই পাঁচটি যে আমাদের জ্ঞানেন্দ্রিয় আছে, সেই ইন্দ্রিয়গুলো দ্বারা আমাদের জ্ঞান আমরা উপলব্ধি করতে পারি। এরপরে আবার আমাদের পাঁচটি কর্মেন্দ্রিয় আছে, অর্থাৎ যেগুলো দ্বারা আমরা কর্ম করতে পারি। সেগুলো কোনটা? হস্ত অর্থাৎ হচ্ছে হাত, পদ মানে হচ্ছে পা, উদর মানে হচ্ছে পেট, পায়ু এবং উপস্থ, এবং মন। মন হচ্ছে 16 নাম্বার। অর্থাৎ আমরা এখানে বাকি যেইগুলো জানলাম এর ভিতরে মনটা কিন্তু আলাদা করে বলা হয়েছে। কিসের জন্য বলুন তো? কারণ আমাদের এই সমস্ত যত ইন্দ্রিয়গুলি আছে ম্যাক্সিমাম টাইম মনই সবকিছুকে পরিচালনা করে। অর্থাৎ আমরা যারা কলিযুগের মানুষ বা আমরা কলিযুগে যারা বসবাস করি, আমাদের দুঃখ কষ্ট বা আমাদের মানসিক যন্ত্রণা বা আমরা কোনো ব্যক্তির থেকে দুঃখ পাচ্ছি, কোনো ব্যক্তির কাছ থেকে কষ্ট পাচ্ছি, যে আমাদের প্রত্যেকটা যে জিনিসগুলো ঘটে তার একটাই কারণ হচ্ছে আমরা মনের দাস হয়ে গেছি। অর্থাৎ আমাদের মন যেটা আমাদেরকে করায় আমরা সেটা করি, আমাদের মন আমাদেরকে যেটা বুঝায় আমরা সেটা বুঝি। অর্থাৎ আমাদের মন দ্বারা আমরা নিজেদেরকে পরিচালিত করি, অর্থাৎ আমরা মনের দাসত্ব বরণ করে ফেলেছি। কিন্তু আমরা ততক্ষণ পর্যন্ত সুখী হতে পারবো না। অর্থাৎ আমরা এই মানুষের কাছ থেকে বলুন বা এই জড় সংসার থেকে বলুন বা এই জড় জগৎ থেকে বলুন, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তি বা সুখ প্রাপ্ত হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা মনের দাসত্ব ত্যাগ করে বুদ্ধি দিয়ে কোনো কিছু বিবেচনা না করব। অর্থাৎ যখন থেকে আমরা নিজেদের বুদ্ধিকে কাজে লাগাবো তখন থেকেই আমরা শুধুমাত্র সুখে থাকতে পারবো। বা এই জড়জগতের ভগবান বারবার বলেছেন যে এই জগৎ সংসার হচ্ছে অশাশ্বত দুঃখলয়াম, অর্থাৎ এটা অশাশ্বত, এটা চিরস্থায়ী নয়। এখানে যা কিছু আছে সবকিছুই একটা দুঃখলয়ের সাথে, অর্থাৎ দুঃখের একটা আলয়ের সাথে তুলনা করা হয়েছে। তো সেখানে থেকে আমরা সর্বক্ষণ সুখী থাকবো বা সর্বক্ষণ ভালো থাকবো বিষয়টা এরকম নয়। তাহলে এর ভিতরে থেকে আপনি কিভাবে নিজেকে টিকিয়ে রাখবেন বা নিজেকে এস্টাবলিশ করবেন বা নিজেকে প্রতিষ্ঠিত করবেন বা এই সমাজের কাছে, পরিবারের কাছে, আপনার স্ত্রীর কাছে, আপনার স্বামীর কাছে, প্রত্যেকটা জায়গায় আপনি কিভাবে করবেন সেটা কিন্তু একটা তখনই আপনি পারবেন যখন আপনি আপনার বুদ্ধি দ্বারা, অর্থাৎ শুধুমাত্র আপনি আপনার বুদ্ধির কথা শ্রবণ করবেন। অর্থাৎ আপনার মন একটা কথা বলছে যে তুমি আজকে এখানে যাও, ঠিক আছে, এখন আপনি বুদ্ধি দিয়ে বিবেচনা করেন যে আজকে আমার ওখানে যাওয়াটা উচিত হবে কিনা।
এখন আপনি চিন্তা করছেন যে না, আমার ওখানে যাওয়াটা উচিত হবে না, তো যখন আপনার বুদ্ধি ইশারা দিচ্ছে, এবার আপনি আপনার বুদ্ধির কথাটা শুনুন, তাহলে সেটা আপনার জন্য মঙ্গলময় হবে। কিন্তু আমরা আমাদের জীবনের ম্যাক্সিমাম টাইম, অর্থাৎ বলা যায় যে 90% সময় আমরা আমাদের মনের কথা মতো চলি, যার কারণে আমরা প্রত্যেকেই দুঃখী। আমরা কেউ কিন্তু সেভাবে সুখটা উপলব্ধি করতে পারি না এই জড়জগতে। তার একটাই কারণ, আমরা মনের দাস। তো এখানে মনটাকে আলাদা করে এই কারণেই বলা হয়েছে, কারণ আমরা ম্যাক্সিমাম মানুষ এই মন দ্বারাই হচ্ছে পরিচালিত হচ্ছি। এই 16টি শক্তির দ্বারাও সেবিত। অন্য পঞ্চশক্তি হচ্ছে রূপ, রস, গন্ধ, শব্দ এবং স্পর্শ। এই পাঁচটি হচ্ছে তন্মাত্র। এই পঞ্চবিংশতি উপকরণ জড় সৃষ্টির ব্যাপারে ভগবানকে সেবা করেন এবং তারা সকলে সেখানে উপস্থিত। 8টি নগণ্য ঐশ্বর্য অষ্টসিদ্ধি, যা যোগীরা তাদের অনিত্য প্রভাব বিস্তারের জন্য কামনা করে। অর্থাৎ অনেকেই আমাকে একটা প্রশ্ন করেন যে মাতাজি, কালো জাদু বা তন্ত্র মন্ত্র বা মানুষকে ক্ষতি করা, বান মারা, তারপরে এই যে বিভিন্ন প্রকার যে ব্ল্যাক ম্যাজিক, এই সব জিনিস, যে খারাপ টারাপ জিনিসগুলো আছে, এগুলা কি আদৌ আছে? হ্যাঁ, এগুলো আছে। কারণ সৃষ্টিতে যেরকম আলো আছে বলে অন্ধকার আছে, আবার অন্ধকার আছে বলে আলো আছে, সেরকম ভাবে মন্ত্র থাকলে তন্ত্র থাকবে। অর্থাৎ মন্ত্র মানে হচ্ছে আমরা ভগবানের যেগুলা সাত্ত্বিকভাবে যেগুলো আমরা পাঠ করি, বৈদিক শ্লোকাবলী, সেইগুলোকে আমরা মন্ত্র বলতে পারি। কিন্তু তন্ত্র হচ্ছে খারাপ, কারণ তন্ত্রের মাধ্যমে হচ্ছে মানুষের ক্ষতি করা হয় বা কোনো কার্য সিদ্ধি করা হয়, বা এই যে অষ্টসিদ্ধির কথা বলা হচ্ছে, অর্থাৎ তারা এই শক্তিটা অর্জন করে। অর্থাৎ যারা চায় যে আমি একটা বিশেষ কিছুতে পারদর্শী হব, হয়ে হচ্ছে আমি মানুষের, কেউ আছে মানুষের ভালো করে, কেউ আছে মানুষের ক্ষতি করে, কিন্তু প্রকৃতপক্ষে এটা এক্সিস্ট করে আমাদের পৃথিবীতে। এখন এটা থেকে কিভাবে মুক্ত হতে পারেন? এটা থেকে মুক্ত হতে হলে আপনাকে ভগবানের শরণাগতিতে থাকতে হবে, নিয়মিত ভগবানের নাম জপ করতে হবে, ভগবানকে দর্শন করতে হবে, তুলসী গাছে জল প্রদান করা, তারপরে যে ব্রত উপবাস থাকা, বিশেষ করে নৃসিংহদেবের 108টা নাম পাঠ করা, তারপরে নৃসিংহ কবচটা পাঠ করা, এটা কিন্তু অত্যন্ত ফলপ্রসূ হয়। অর্থাৎ আপনার যদি কোনো প্রকার খারাপ শক্তি বা প্রভাব যদি বিস্তার করে, তো দেখবেন যে নৃসিংহ কবচ পাঠ করার সাথে সাথে আপনার শরীর পুরো হালকা হয়ে যাবে। আবার আরেকটা মন্ত্র আছে, ওম নমো ভগবতে নরসিংহায় নমঃ। ঠিক আছে, এই মন্ত্রটা যদি আপনি 108 বার করে প্রতিদিন, বা 108 বার বলুন বা 11 বার বলুন বা 32 বার, মানে আপনি যতবার পারুন যদি উচ্চারণ করুন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার সারাদিনে যত প্রকার খারাপ এনার্জি বা যা কিছু হোক না কেন, সেটা থেকে নিজেদেরকে একটু দূরে রাখতে পারবেন। আসলে আমাদের ম্যাক্সিমাম কলিযুগে পরিবারের ভিতরেই শত্রু থাকে। আমার কাছে সেদিনও একজন মেসেজ দিয়েছেন, প্রভু হচ্ছেন বোটানিক্যাল গার্ডেনে চাকরি করে, তো ওনার ওয়াইফ হচ্ছে প্রেগনেন্ট হয়েছে, ওনার নিজের বোনেরা সেটা বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে। তো উনারা যদিও ঢাকায় থাকে, তার মানে এবার ভাবেন শহরের মানুষ তো এগুলো খুব একটা বিশ্বাস করে না। তো উনি আমাকে মেসেজ দিয়ে প্রচণ্ড কান্নাকাটি করছে।
যে মানে নিজের বোনদের সম্পর্কে উনি নিজে বলছে যে মাতাজি আমার বোনেরা আমার সন্তানটাকে মেরে ফেললো। তো তখন আমি বলতেছি কি হয়েছে আপনি আমাকে বলেন। তখন উনি বলতেছে যে এই আমার স্ত্রী হচ্ছে গর্ভবতী ছিল, আমার বোনেরাদের সাথে আমাদের একটু মনোমালিন্য হয়, পরে ওরা আমার স্ত্রীকে কি এমন করেছে, করার ফলে আমার বাচ্চাটাকে ওরা মেরে ফেলেছে গর্ভের ভিতরেই। তো তারপরে আমি বললাম আপনি এটা কি করে জানলেন যে ওরা মানে এইভাবে মারা গেছে? তখন উনি বললো যে আমি এরকম অনেক জ্যোতিষী বা অনেকের কাছে গিয়েছিলাম, তখন তারা আমাকে জানিয়েছে যে এটা এইভাবে মারা গেছে, নাইলে আমার সন্তান পুরোপুরি সুস্থ ছিল, কোনো কিছুই কিন্তু হয়নি। তো দেখেন নিজেদের পরিবারের ভিতরেই এখন কলিযুগের শত্রুগুলো থাকে, যার কারণে হচ্ছে আমাদেরকে মন্ত্র দ্বারা এই মানে তন্ত্রের যে শক্তি আছে সেই প্রভাবকে দূরে রাখতে হবে। এই জন্য প্রতিদিন মঙ্গলাচরণ একবার করে করবেন। মঙ্গলাচরণটাও অনেক শক্তিশালী, কারণ এখানে ভগবানের থেকে শুরু করে গুরুদেবের সকলের আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়, এই কারণে মঙ্গলাচরণটা করবেন। পাশাপাশি হচ্ছে প্রতিদিন চেষ্টা করবেন নৃসিংহদেবের চরণে তুলসী পাতা দেওয়া, পূজা করার, আর নৃসিংহদেবের চিত্রপট বা নৃসিংহদেবের আরতি করার প্রতিদিন গৃহে। তাহলে কি হবে, খারাপ শক্তিগুলো প্রভাব বিস্তার করতে পারবে না। তো যাই হোক, এটা আরও অনেক কাহিনী আছে, এইগুলা করলেই যে মুক্ত হয় এরকম না, কারণ তন্ত্রেরও অনেক শক্তি আছে, দেখা যায় অনেক অনেক জিনিস আছে যেগুলো এটাতেও শেষ হয় না, অর্থাৎ তখন আপনাকেও কারণ না কারণ শরণাগতি নিয়ে এটা থেকে মুক্ত হতে হবে। আমার কাছে এরকম মেসেজ অনেক আসে, অনেক। তবে আমি রিসার্চ করছি, খুব শীঘ্রই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাবো যে কিভাবে আপনারা এই বিষয় থেকে মুক্ত হতে পারেন বা কিভাবে এরকম খারাপ শক্তি থেকে বের হতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও বানাবো। কিন্তু এটা যেহেতু অনেক বড় একটা ব্যাপার, তাই আমারও রেডি করতে একটু টাইম লাগছে। তো আমি রেডি করে অবশ্যই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাবো। অনেকেই আমাকে মেসেজ দিয়েছে এটা নিয়ে। এরপরে দেখেন 18 নাম্বার শ্লোক, তদ দর্শনম পরিপ্লুতম আহ্লাদ অন্তরিষদা তনু প্রেমা ভরয়শ্রু লোচনম নানানাম পদাম্বুজম অশতা বিশৃগায়া ইয়াদ পরমহংসান পথয়া অধিগম্যতে। অনুবাদ, এইভাবে পূর্ণরূপে পরমেশ্বর ভগবানকে দর্শন করে ব্রহ্মা অন্তরের আনন্দে বিহ্বল হলেন এবং দিব্য প্রেম ও আনন্দে তার নেত্র প্রেমাশ্রুতে পূর্ণ হল। তিনি তখন ভগবানের শ্রী পাদপদ্মে প্রণত হলেন এবং পরমাংশদের মার্গ অনুসরণ করলেই কেবল এই পরম সিদ্ধি লাভ করা যায়। অর্থাৎ ব্রহ্মাদেবও ভগবানের দর্শন পেতে তাকে অনেক অনেক বছর তপস্যা করা লেগেছে। তো তিনি তপস্যা শেষ করে যখন ভগবানের দর্শন লাভ করেছিলেন, অর্থাৎ পরমেশ্বর ভগবানের ব্রহ্মাদেবেরও সৃষ্টিকর্তা, তিনি যখন দর্শন লাভ করেছিলেন তখন তিনি আবেগে আপ্লুত হয়ে কান্না শুরু করেছিলেন। ঠিক যেরকমভাবে আমরা আমাদের কোনো প্রিয় ব্যক্তিকে, যেরকম প্রিয় ব্যক্তি বা আমাদের কোনো প্রিয় কাছের মানুষকে অনেকদিন পর দেখার পরে আমাদের চোখ দিয়ে জল চলে আসে। তো এরকম হচ্ছে আমরা যখন ব্রহ্মা তাহলে যখন ভগবানকে দেখেছে এত বছর ধরে তপস্যা করার পর, তাহলে তার ভিতরে কিরকম আবেগটা কাজ করছিল সেখানে, সেটাই এখানে ভাগবতে আলোচনা করা হচ্ছে। তো আমাদেরও উচিত সেরকমভাবে ব্রহ্মার পদাঙ্ক অনুসরণ করা। অর্থাৎ এখানে ব্রহ্মাদেব বুঝিয়েছেন যে কিভাবে আমাদের গুরুদেব বা ভগবানকে আমাদের সম্মান করা উচিত। অর্থাৎ তিনি নিজেও কিন্তু এখানে প্রণতি নিবেদন করেছেন। তো সেইরকমভাবে এখানে বর্ণনা করছেন যে আমরা যখন মানে আমাদের আচার্যদের বা আমাদের মহাত্মাদের পদাঙ্ক অনুসরণ করব, তখন আমরা সঠিক পন্থাটা জানতে পারবো। এখানে ব্রহ্মা বলেছেন, ব্রহ্মা স্বয়ং দেখেন বর্ণনা করেছেন যে হে ভগবান শ্রীকৃষ্ণ, যে ভক্তে ব্রহ্মে লীন হওয়ার জ্ঞানের পন্থা পরিত্যাগ করে সাধুদের কাছে তোমার মহিমা এবং কার্যকলাপ কায়মনোবাক্যে শ্রবণ করেন এবং শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করেন, তিনি তোমার সহানুভূতি এবং করুণা জয় করতে পারেন, যদিও তুমি অজিত। অর্থাৎ এটা ভাগবতের দশম স্কন্ধের 14তম অধ্যায়ে এই কথাটা বর্ণনা করেছেন ব্রহ্মাদেব। যদিও আমরা এখনো সেখানে যাইনি, আমরা মাত্র হচ্ছে আসি দ্বিতীয় স্কন্ধে। তো এটা হচ্ছে দশম স্কন্ধে গিয়ে বর্ণনা করবেন, যেখানে ভগবানের হচ্ছে পুরো বিষয়টা হচ্ছে মানে বর্ণনা করা হবে। দশম স্কন্ধ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করা হয়েছে। তো সেই দশম স্কন্ধে ব্রহ্মা বলছেন যে কিছু কিছু ব্যক্তি আছে যারা হচ্ছে তোমার উপস্থিতি বা তোমার আকৃতি বা তোমার বিগ্রহকে বিশ্বাস করে না, অর্থাৎ তোমার আকার আকৃতিকে বিশ্বাস করে না, কিন্তু তারা ব্রহ্মজ্যোতিতে বিশ্বাস করে। তো তাদের থেকেও উত্তম যারা কায়মনোবাক্যে তোমাকে বিশ্বাস করে, তোমার কথাকে বিশ্বাস করে এবং তোমার মহিমা সব জায়গায় কীর্তন করে বা প্রচার করে, সেই সমস্ত ভক্তরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তারাই হচ্ছে তোমার করুণা জয় করতে পারে। এরপরে দেখেন 19 নম্বর শ্লোক, তম প্রিয়মানম সমস্পথিতম কবিম প্রজায়া বিসর্গনিজা শাসন অহর্নাম বসবে ঈষাদ স্মিত চষিতম গিরিয়া প্রিয়ায় প্রিয়ম প্রীতিমনা করেয় স্পর্শনয়ম। অনুবাদ: তখন প্রেমবশ ভগবান সন্তুষ্ট চিত্তে উপদেশ প্রদানের যোগ্য পাত্র ব্রহ্মার প্রতি অত্যন্ত প্রীতিযুক্ত হয়ে তার হাত ধরে ঈষৎ রুচির হাস্য সহকারে সুমধুর সম্ভাষণে বলতে শুরু করলেন। অর্থাৎ ভগবান তখন ব্রহ্মার হাতটা ধরলেন। অর্থাৎ যখন আপনি দেখবেন যে কাউকে খুব সম্মান করবেন বা একটু ভালোবাসা দিবেন, তখন সেই ব্যক্তিটাও আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়। যেরকম আমরা আমাদের স্কুল কলেজে স্যারদের বা টিচারদের যাদেরকে আমরা সম্মান দিতাম বা যাদেরকে আমরা খুব ভালোভাবে ব্যবহার করতাম, তো দেখবেন যে স্যার ম্যাডামরাও আমাদেরকে যারা ভালো স্টুডেন্ট থাকে বা এই থাকে তাদেরকেও কিন্তু খুব বেশি আদর করে, মাথায় হাত বুলিয়ে দেয় বা একটু আশীর্বাদ করে, ভালোভাবে কথা বলে, ক্লাসে গুরুত্ব দেয়, এরকম বিষয়গুলো আমরাও কিন্তু দেখেছি। তো সেরকমভাবেই ভগবানের প্রথম সৃষ্ট, অর্থাৎ তিনি যখন ভগবানের সামনে আসলেন এবং ভগবানের কাছে এইভাবে প্রণতি নিবেদন করে ভগবানকে দেখে অশ্রুসিক্ত হলেন, ভগবান তখন তাকে কাছে ডেকে তার হাত দুইটা ধরে তাকে মানে সন্তুষ্ট করে মানে তাকে বলতে শুরু করলেন সুমধুর রুচি মানে স্বরে, অর্থাৎ যে তোমার এখন কি কাজ সেই সম্পর্কে বলতে শুরু করলেন। এখন আমরা ভগবান কি বলছেন সেটা জানবো। শ্রী ভগবানুবাচ তয়া অহং তোষিতং সম্যক বেদগর্ভ শ্রী শিক্ষয়া চিরম ভৃতনা তপস্যয়া দূষন্তশায় কুটিযোগিনাম। অনুবাদ: পরম সুন্দর পরমেশ্বর ভগবান ব্রহ্মাকে বললেন, হে বেদগর্ভ ব্রহ্মা, সৃষ্টির বাসনায় তুমি যে দীর্ঘকাল তপস্যা করেছ তার ফলে আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি। কপট যোগীরা কখনো আমার সন্তুষ্ট বিধান করতে পারে না। অর্থাৎ যারা ছলনা করে বা যারা মিথ্যার আশ্রয় গ্রহণ করে তারা কখনোই যতই তপস্যা করুক বা যতই ভগবানের নাম করুক তারা কিন্তু কখনোই ভগবানের সম্পূর্ণরূপে প্রাপ্ত হতে পারে না। তো এখানে বলছে যে হে বেদগর্ভ ব্রহ্মা, অর্থাৎ যার গর্ভটাই ছিল বেদ থেকে উৎপন্ন, তো বলছে যে তুমি যেভাবে সৃষ্টি হয়েছো এমনকি তুমি সৃষ্টি করার বাসনায় তোমাকে যে আমি তপস্যা করতে বলেছিলাম, তুমি যেভাবে তপস্যা করছো সেই তপস্যা করার ফলে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। এখন আমি তোমাকে জানাবো যে তুমি কিভাবে সৃষ্টি কার্য পরিচালনা করতে পারো। 21 নাম্বার শ্লোক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা এখানে দাগানো আছে, স্টার মার্ক করা আছে আমার, এই যে পেন্সিল দিয়ে করা তো হয়তো বা বোঝা যাচ্ছে না, হালকা করে করা। তো দেখেন 21 নাম্বার শ্লোক, বরম বরয়াম ভদ্রম তে বর।